যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করবে, শুরুতেই আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির প্রতি আল্লাহ পাকের রহমতের দরিয়া দিয়া 10টি রহমত বর্ষণ করবে। হলো হাদিসটির ভাষ্যমতে প্রথম পুরস্কার, যে ব্যক্তি আল্লাহর রাসূলের উপরে মহব্বতে একবার দুরূদ পাঠ করবে, শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দরিয়া দিয়া সেই ব্যক্তির প্রতি 10টি রহমত আল্লাহ নাজিল করবেন। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে আল্লাহর রহমত ছাড়া এই পৃথিবীতে একটি সেকেন্ড, একটি ক্ষণ, একটি মুহূর্ত এই পৃথিবীতে আল্লাহর রহমত ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। আমাদের এই জীবনে সকল ক্ষেত্রে, সর্ববিষয়ে, সকল ক্ষেত্রে আল্লাহ পাকের রহমতের দরকার। আমার বন্ধুগণ, যেই জাতির উপরে, ভালো করে বুঝতে হবে, যেই জাতির উপরে, যেই জাতির লোকেদের উপরে আল্লাহ পাকের রহমতের দরিয়া দিয়া রহমত বর্ষণ হয়, যেই গোষ্ঠীর লোকেদের উপরে আল্লাহ পাকের রহমতের দরিয়া দিয়া রহমত বর্ষণ হয়, যেই ব্যক্তির উপরে আল্লাহ পাকের রহমতের দরিয়া দিয়া রহমত বর্ষণ হয়, সেই জাতির, সেই গোষ্ঠীর, সেই ব্যক্তির খাদ্য, বস্ত্র, বাসস্থান আর চিকিৎসায় অভাব হয় না।